Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। এসে প্রথমে চা বসিয়েছিলাম, চাটা খাওয়া কমপ্লিট, চা টিফিন টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একদিকে চা বসিয়েছিলাম আর একদিকে ভাত বসিয়েছিলাম। তো চা করে নিয়ে আবার ডাল সেদ্ধ বসিয়েছিলাম। ওই দেখো ডাল হচ্ছে আর ভাতটা কিন্তু হয়ে গেছে। তো আমি ফ্যান ঝরাতে দিয়ে দিলাম। আর আজকে মেনুতে কি আছে বলো তো? আজকে মেনুতে আছে হলো এই যে টক ডাল করব। ডালটা এই সেই জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি আগে থেকেই, তো সেদ্ধ তো প্রায় হয়েই এসছে। তো টকের ডাল হবে, চাটনি হবে, আর হবে হলো ওই ডালের সাথে একটু ভাজবো, কুমড়ো ভাজবো, কারণ ডালের সাথে তো ভাজা না হলে হবে না। তো ডালের সাথে কুমড়ো ভাজবো, একটু মিষ্টি আলু ভাজবো, সোয়াবিন করব, আর অল্প একটু গিমে শাক আছে জানো তো, তো ওই গিমে শাকটা আলু দিয়ে ভাজবো। তো এটাই আজকে আমাদের দুপুরবেলার মেনু। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখো, আশা রাখছি ভালো লাগবে। আর আজকে না একেবারে একদম গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর রান্না ধারে যাব, মানে গ্যাসের ধারে যাব। না অন্যদিন কি করি বলো তো, মানে একটা করে মানে গুছিয়ে, মানে একটা করে পথ কেটে কুটে গুছিয়ে আর একটা করে বসাই রান্না। তো আজকে তো একটু তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে, ওই জন্য সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে সব গোছানো আছে, শুধু সোয়াবিনটা এনে দিল মা, একটু হয়ে যে এনে দিয়েছে, তো এখনও সেদ্ধ হয়নি, তো সেদ্ধ বসাবো, জাস্ট এনে দিল। তো একদিকে ডালে ফোড়ন দেবো আর একদিকে হলো সোয়াবিনটা সেদ্ধ দেবো। তো ও সোয়াবিন আলুটা কাটা হয়নি। তো বন্ধুরা ডালে তো ফোড়ন দেবো, আর টক ডালে কি ফোড়ন দেবো বলো তো? তোমরা নিশ্চয়ই জানো টক ডালে কি ফোড়ন দিতে হয়, তাও আমি একবার বলি, তোমরা শোনো আমার কথা। তো এই যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো টক ডালে। আর কে কি ফোড়ন দেয় টক ডালে আমি তো জানি না, কিন্তু আমি এটাই দিই। সাধারণত টক ডালে এটাই দেয়, তাই না বলো?
ज्यादा देगी ना तो उससे ज्यादा वो देगा
তো এই যে ডালটা যখন ফোড়নে দিচ্ছিলাম তো গ্যাসের ধারে তো পড়েছে, মানে চারিদিকে একটু ছিটিয়ে ছিটিয়ে গেছে, তো একটু মুছে নিলাম। মানে গ্যাস রান্না করবো এদিকে গ্যাসের চারিদিকে যদি নোংরা থাকে না, সেটা আমার আর ভাল লাগে না। তো এই জন্য একটা রুমাল সব সময় আমি রেখে দিই, যে গ্যাসটা যদি কিছু পরে রান্না করতে করতে একটু তেল পড়লেও আমি একটু মুছে নিই, জানো তো। মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে ভালো লাগে। তো এই যে ওদিকে তো ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর আমার ভাজাভুজিগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শাকও হয়ে গেছে। আর এই যে সয়াবিনটা তো প্রথমে সেদ্ধ করে একটু নুন হলুদ দিয়ে ভেজে আলুটাও ভেজে তুলে রেখেছিলাম, তারপরে মশলা টশলা কষিয়ে তারপরে এই যে আমার সয়াবিনের তরকারিও হয়ে গেছে। তো চাটনিটাও বসিয়ে দিয়েছি, ওই একই ফোড়ন দিয়েছি চাটনিতে, সর্ষে আর শুকনো লঙ্কা। অন্য সময় না একটুখানি যদি একটু এটা চাটনিটা না একটু ঝোল ঝোল টাইপের করব, মানে পাতলা। আর অন্য সময় একটু মানে একটু কী বলবো ঘন করলে একটুখানি আমি পাঁচফোড়ন ফোড়নে দিই। তো আজকে যেহেতু একটু পাতলা টক করবো আর কি, মিষ্টি হবে না চাটনিটা, টক টাইপের হবে, ওই জন্য সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই দেখো আমার কিন্তু আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে বলছি ভুলভাল বলছি, তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো তোমরা দেখে নাও। এই যে টকের ডাল, সোয়াবিন ভাজা, শাক আর ওদিকে চাটনি। তো এই যে তো বন্ধুরা যেটা বলছিলাম, আর তখন দেখলে যে রান্নাবান্নার পরে যখন ওকে মানে ভাত দিতে গেছিলাম কর্তামশাইকে, তার আগে কত বাসন ছিল দেখলে তো বেসিনে। তো আমি কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো সব মেজেছি। তো ভাবলাম যে এগারোটা সাড়ে এগারোটা প্রায় বাজে, জল তো চলেই আসবে, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিতে পারবো। কিন্তু জল আসেনি জানো তো, রাস্তায় জল পড়ছে কিন্তু সিঙ্কে উঠছে না। তো লাস্ট পর্যন্ত বাধ্য হয়ে সমস্ত বাসন আবার এই যে সিঙ্কের নিচে যে কলটা আছে ওইখানে নামিয়ে নিলাম, নামিয়ে এই যে এখন ধুয়ে টুয়ে নিচ্ছি। আর যেহেতু অনেকক্ষণ আগে বাসনগুলো মেজেছিলাম, মানে পুরো শুকিয়ে গেছে জানো না বাসনগুলো। তা মা বলছে তুমি যে বাসনগুলো মাজলে এখন তো জল আসেনি, মানে তাতে কি হয়েছে, আস জল চলে আসলে একটু ডলে ডলে ধুতে হবে, কিন্তু কাজটা তো আমার হয়ে থাকলো, যে জল আসা পর্যন্ত অপেক্ষা করলাম না, যেই জল চলে এসছে তাহলে বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল, একটু টাইমটা কম লাগলো, তাই না বলো? টাইম নষ্ট করে কি হবে, মানে কাজ যখন করতেই হবে অত টাইম নষ্ট করে লাভ নেই, তাই না? তো বরমশাইকে তো খেতে দিয়ে এসছি, ওদিকে ও খাচ্ছে, আর এদিকে আমার তো বাসনটা ধোয়া হয়ে গেল। আর এখন এই যে গ্যাসের জায়গাটা মুছে নিই। তো বন্ধুরা আমার বরমশাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এই যে রেডি হয়ে এখন ডিউটি বেরিয়ে যাচ্ছে। তো চলো ওকে একটু বাই বাই করে নিই, তারপরে আবার ঘরের কাজকর্ম সারবো। তো এটা আমার প্রতিদিনের ডিউটি, ও যখন বেরায় তখন ওকে একটু বাই বাই করতে আসি। তো এই যে ওকে তো বাই বাই করে চলে এলাম। তো এসে এখন ঘরটা মুছে নিই, তাহলে আমার এই ঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে চলে যাব আমার ঘরে। হ্যাঁ, আমার ঘরটা তো প্রচণ্ড এলোমেলো হয়ে আছে। আর আজকে বিছানা চাদরটা পাল্টে নেব। কম মানে সাদা চাদর পাতা আছে আমার, তিন চারটে চাদর, তিন চারটে চাদরই সাদা, মানে কোনো ডিপ কোনো কালার নেই। আর সাদা চাদর বেশি দিন পাতা যায় না। আর আমার ছেলের যা চটকায়, সারা দিন ওই বিছানার মধ্যে বসে বসে টিভি দেখবে, যাই কিছু ওই বিছানার মধ্যে। তো আগে যখন এই ঘরে ছিল টিভিটা তখন এই ঘরে অত্যাচার হতো, আর এখন যেহেতু আমার ঘরে চলে গেছে টিভি, তো আমার ঘরে এখন অত্যাচার হয়। আর সারা ওই দু তিন দিন বাদে বাদে আমার চাদর পাল্টে পাল্টাতে হয় আর কি। তো এই যে রান্নাঘর কিন্তু একদম গোছানো, ওই যে বাসন টাসন মেজে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন আর এগুলো বাসন টাসনগুলো কিচ্ছু গোছাবো না, একদম সেই খাওয়া দাওয়ার পরে বা সেই সন্ধ্যের সময়। তো এই যে উঠান টুঠানও ঝাড় দিয়ে একদম জল টল ঢেলে মুছিনি, শুধু ঝাড় দিয়ে দিয়েছি, মুছতে আর লাগে না জানো তো। ওই বর্ষাকালে আর একটু শীতকালে মুছতে লাগে, তখন তো আর জল টেনে নেয় না, কিন্তু এখন জল ঢালার সাথে সাথে এত তাপ যে সাথে সাথেই শুকিয়ে যায়, কষ্ট করতে হয় না। ওই বর্ষাকাল আর শীতকালে একটু কষ্ট করতে হয়, উঠানটা আমাকে চোদ্দো বার মুছতে হয়। তো এই যে তোমাদেরকে বললাম না বিছানার চাদরটা পাল্টাবো, তো বেশি নোংরা হয়নি, কিন্তু আমার ওই দু তিন দিন গেলেই আর কি মনে হয় না বিছানার চাদরটা পাল্টে ফেলি। আর আছে জানো তো, কালকে জামা কাপড় চোপড় গুছাইনি, সেই জামা কাপড় চোপড়গুলোও আছে। তো ভেবেছিলাম যে এত গরম, আমার ঘরে তো মানে সন্ধ্যের পরে থাকাই যায় না, তো ভেবেছিলাম যে রাতের দিকে যখন এসিটা অন হবে তখন একটু গুছিয়ে নেবো, কিন্তু আর কে গোছায়, তখন আর ভাল লাগছিল না, মানে কতক্ষণে ঘুমাবো এই কথা ভাবছিলাম, তারপরে গোছানো হয়নি। তো এই যে এখন একেবারে চাদর টাদর পাল্টিয়ে জামা কাপড়গুলো রাখবো না, একেবারে ভাঁজ ভাঁজ করে নিয়ে সে আমার জল যদি চলেও যায় আজকে তো চলে যাবে, একেবারে কাজ কমপ্লিট করে তারপরে আমি স্নানে যাব আজকে। বললাম না আমার দু তিনটে চাদর সবই সাদা, তো এই যে এটা, এটাও কিন্তু সাদা চাদর, তো এটাও বেশি দিন পাতা যায় না, বড় জোর তিন থেকে চার দিন আমি বিছানার চাদর রাখি, তারপরেই পাল্টে ফেলি। হ্যাঁ, বালিশের কাভারগুলো আমার থাকে, যেহেতু বালিশের কাভারগুলো বালিশগুলো আমি ওপরটাই তুলে রাখি, বালিশের কাভারগুলো খুব একটা নোংরা হয় না, কিন্তু চাদরটা আমার দু তিন দিন বাদে বাদেই পাল্টে ফেলতে হয়। আর এই যে বললাম না কত জামা কাপড় চোপড়, এগুলো সব কালকে শুকিয়ে গেছে, তারপরেও ভাঁজ করিনি। ভেবেছিলাম যে রাতে তোমাদেরকে বললাম রাতে ভাঁজ করবো, তো রাতে আর ভাঁজ করতে পারিনি, মানে খুব ঘুম পাচ্ছিলো রাতে আর কি, অনেক রাত হয়ে গেছিলো। কী যেন করছিলাম সন্ধ্যে দিয়ে মানে টিভি দেখছি, মানে বই দেখছিলাম ওই নটা নটার দিক থেকে। তো ওই যে দেখতে দেখতে এত রাত হয়ে গেছে, তারপরে আর ভাবলাম ঠিক আছে ঘুমতে সকালবেলায় নেই ভাঁজ করে নেবো। তো সকালে তো আর টাইম হয় না, সকালে তো ওই দিকে ব্যস্ত হয়ে যাই রান্নার দিকে, ঘুম মানে ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্ম সেরে সেই যে রান্নাঘরে ঢুকি, আর রান্নাঘর থেকে বেরাতে বেরাতে সাড়ে মানে বারোটা সাড়ে বারোটা প্রায় বেজে যায় জানো তো। তো এই যে এখন প্রায় একটার ওপরে বেজে গেছে। এখন জামা কাপড় চোপড়গুলো ভাঁজ করে তারপরে হলো ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে তারপরে যাব স্নানে। আর আজকে স্নানের জল খুব একটা পাবো না, মানে ঢুকবো আর জল চলে যাবে এরম একটা, মানে প্রায় তো দেড়টা বাজতে যায় আর কি, ওই একটা দশ পনেরো হয়ে গেছে, তার কতক্ষণ জল পাবো বলো, ওই তোলা জলেই আজকে স্নান করতে হবে। তো আমার ছেলের কিন্তু স্নান টান কমপ্লিট, তো বলছে মা আমাকে ভাত দিয়ে যাও। আমি বলছি দাঁড়া আমি চলে যাই, ঘরটা মুছে নিই, তুই আম্মাকে বল ভাত দিতে। আমার তাহলে কি ওকে ভাত দিতে দিয়ে আমি স্নান করতে গেলে আমাকে আর দেখতে হবে না, আমি জলই পাবো না। তো আমার কিন্তু এখন স্নান হয়ে গেছে জানো তো, তোমাদেরকে তো শেয়ার করিনি, মানে জামা কাপড় চোপড়গুলো ভাঁজ করে ঘর দুয়ার মুছেই আর কি চলে গেছিলাম স্নান করতে। তো এই যে স্নানের পর একটু তোমাদেরকে শেয়ার করলাম ঘর বাড়িগুলো, আর এই যে এখন খাবো, চলে এসেছি খাওয়ার জায়গায়।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে দুটো বাজে দশ মিনিট, এই দুটো বাজে দশ মিনিট বাকি বলছে, দুটো দুটো দশ আর কি। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়েছে, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়ার পরে শুধু খেলে হবে না, খাওয়ার পরে বাসন মানে বাসন টাসন মাজা থাকে, তো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো জায়গাটা জায়গায় রাখিনি, শুধু গামলার মধ্যে রেখে দিয়ে চলে এসেছি, ওগুলো আবার বিকেলে করবো, এখন আর ইচ্ছা করছে না। তো আজকে বাবানের মাঠ নেই, শুক্রবার। মাঠ ছিল জানো তো, মানে খেলা আছে, ওই পঁচানব্বই পয়েন্টেরই খেলা আছে। তো ওর আজকে নাম নেই ওই খেলাতে, শুধু বড়দেরই রেখেছে। তো ওই জন্য বলেছে যে লোকাল যা গার্জিয়ান আছে তারা তাদেরকে মানে তারা যেন বাচ্চাদেরকে নিয়ে মাঠে যায়। যেহেতু ওর মাঠ মানে নেই, ওর খেলা নেই, তাহলে আর শুধু শুধু কেন যাবো বলো। আর সেই কিন্তু খেলা গঙ্গার পাড়ে, মানে সাহেব বাগান জায়গাটার নাম। তো ওই জন্য আর যাবো না, এখন একটু ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর তোমাদের একটা ছোট্ট কমেন্ট, ছোট্ট লাইক মানে আমাকে নতুন নতুন বন্ধুদের কাছে যেতে সাহায্য করবে। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।